আপনি কি জানেন অতিরিক্ত তেলেভাজা খাবার খেলে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? সকালে খালি পায়ে মাটিতে হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? কোন ভিটামিনযুক্ত খাবার নিয়মিত দশ দিন খেলে মানুষ সুন্দর হয়ে যায়? একটি বিষধর সাপের মুখে কতগুলো বিষ দাঁত থাকে? শরীরে আয়রনের অভাব থাকলে কোন মারাত্মক রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? Option A vitamin A, vitamin B, vitamin C R D vitamin D. Option D vitamin D. Next প্রশ্ন, সকালে খালি পায়ে মাটিতে হাঁটলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? Option A vitamin A, B vitamin K, C vitamin D R D vitamin E. সঠিক উত্তর সি ভিটামিন ডি। নেক্সট প্রশ্ন, কোন মাছ খেলে লিভারে জমে থাকা চর্বি দ্রুত দূর হয়ে যায়? অপশন এ ইলিশ মাছ, বি পাঙ্গাস মাছ, সি শোল মাছ আর ডি স্যামন মাছ। সঠিক উত্তর ডি স্যামন মাছ। নেক্সট প্রশ্ন, মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় হয়? অপশন এ রাতে, বি বিকেলে, সি দুপুরে আর ডি সকালে। সঠিক উত্তর এ রাতে। নেক্সট প্রশ্ন, একটি বিষধর সাপের মুখে কতগুলি বিষদাঁত থাকে? অপশন এ পাঁচটি, বি চারটি, সি তিনটি আর ডি দুইটি। সঠিক উত্তর ডি দুইটি। নেক্সট প্রশ্ন, কোন খাবার আমাদের লিভারকে সুরক্ষিত রাখতে সাহায্য করে? অপশন এ কলা, বি মিষ্টি আলু, সি দুধ আর ডি বিটরুট। সঠিক উত্তর ডি বিটরুট। নেক্সট প্রশ্ন, কোন খাবার প্রাকৃতিকভাবে সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত? অপশন এ মাংস, বি ডাল, সি আলু আর ডি কমলা। সঠিক উত্তর বি ডাল। নেক্সট প্রশ্ন, কোন ফল উচ্চ রক্তচাপ কমাতে দ্রুত সাহায্য করে? অপশন এ আপেল, বি কলা, সি তরমুজ আর ডি আঙ্গুর।
সঠিক উত্তর বি কলা। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি শিক্ষিত মানুষ পাওয়া যায়? Option A Mumbai, B Delhi, C Kerala R D Orissa. সঠিক উত্তর সি কেরালা। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নারকেল হয়? Option A Tamil Nadu, B Orissa, C Rajasthan R D Kerala. সঠিক উত্তর ডি কেরালা। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী ভূমিকম্প হওয়ার আগেই জানতে পারে? অপশন এ ইঁদুর, বি মাছ, সি বানর আর ডি পাখি। সঠিক উত্তর অপশন এ ইঁদুর।